BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব নদীর চুনো মাছ, চুনো মোয়াটির ভর্তা। নদীর চুনো মাছ, চুনো মোয়াটির ভর্তা করার জন্য আমি এখানে নদীর যে চুনো মোয়াটি আছে সেটাকে ভালো করে আমি গরম জলে ওয়াশ করে ঠান্ডা জলে ধুয়ে আমি নিয়ে নিয়েছি উপরে। আর নিচে আছে আপনার সরষে শাক। সরষে শাকটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে আমি এটাকে ভাপিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে আমি নিকড়ে রেখেছি, মানে রস জলটা বের করে নিয়েছি। এখানে আছে আপনার পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক যেভাবে খাই। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। তো বন্ধুরা আমি গ্যাস ধরে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা। আর যেসব বন্ধু আমার রেসিপি দেখতে পছন্দ করেন তাদের বলবো, মানে আমার রেসিপি দেখতে, আমার ভিডিও দেখতে যারা পছন্দ করেন তাদেরকেই বলবো রেসিপিটা পুরোটাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা দেখতে ভালোবাসেন না তারা দেখবেন না। কড়ার তেলটাকে যতক্ষণ আমার গরম হচ্ছে ততক্ষণে ততক্ষণে আমি মিক্সারের মধ্যে এই চুন, নদীর যে চুনো মাছটা আর যে সরষে শাকটা, এই দুটো আমি একটু ছিবড়ে টাইপের বেটে নেব। তো বন্ধুরা বেটে নিয়ে ফিরছি, ততক্ষণ তেলটা গরম হোক। তো বন্ধুরা দেখেন আমি এইভাবে একটু ছিবড়ে করে বেটে নিয়েছি। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, দেখেন তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে, কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এটা মিনিট দুয়েক ধরে ভেজে নেব। সত্যি বন্ধুরা যারা ভালোবাসেন না আমার রেসিপি দেখতে, যারা ভালোবাসেন না তারা দেখবেন না, কেননা তারা লাইকও করে না, পুরো ভিডিওটাও দেখে না। আমি কিন্তু যার ভিডিও দেখি পুরো লাইক করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই আর লাইক দিয়ে দিই, কমেন্ট করে দিই। আমি পেঁয়াজটাকে দু মিনিটের জন্য ভেজে নেব। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, শাকটা যখন ভাপিয়েছিলাম তখন একটু লবণ দিয়ে আমি ভাপিয়েছি। এবার চেক করে যদি লবণ লাগে তো আমি লবণ দেবো।
তো বন্ধুরা আমি দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নিয়েছি। এরপর কি করব, এই যে বাটাটা আমি এখানে কোনো রসুন আমি ব্যবহার করলাম না। আপনাদের যদি রসুন ভালো লাগে তো রসুন দেবেন, আমি এখানে রসুন দিইনি। তো বন্ধুরা সব দিয়ে দিয়েছি আমি, এটাকে এবার ভাজবো। গ্যাসটাকে আমি এখন লোতে করে দিয়েছি, একটু লোয়ের থেকে একটু বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে ভেজে নেব। আমি এখানে কোনো হলুদ বা রসুন কোনো কিছু ব্যবহার করলাম না। যদি লবণ লাগে আমি চেক করে লবণটা আমি অ্যাড করে দেবো। এটাকে ভেজে নেবো সুন্দর করে, ভালো করে সুন্দর করে ভেজে নেবেন। যেহেতু মাছের একটা কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে, বেশি জলে দিলে পুড়ে যাবে। তো বন্ধুরা দেখছেন কীভাবে রান্নাটা করছি, আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সুন্দর করে তাড়াতাড়ি চটজলদি ভাজাটা যাতে হয়ে যায়। আর আমি এটা সর্ষে শাক দিয়ে করছি, আপনারা এটা বেতো শাক দিয়ে করবেন, মূলো শাক দিয়ে করবেন, ভালো লাগবে। আমি এটা চুনো মাছ দিয়ে করছি, আপনারা ওই শুকো চিংড়ি আছে না, ওই শুকো চিংড়ি দিয়ে আপনারা বানাতে পারেন, তাতেও ভালো লাগবে। ওই মানে যে কোনো ধরনের শাক দিয়ে মোটামুটি ভালো লাগবে। মূলো শাক থেকে ফুলকপির পাতা, মানে এইসব দিয়ে আর কি পাতা দিয়ে আপনারা এইভাবে করলে আর কি ভালো লাগবে। অনেক ধরনের ভর্তা করা যায়, রসুন টসুন দিয়ে করা যায়। রসুন দিয়ে করলে আরও, আমি এটা রসুন দিলাম না, যেহেতু চুনো মাছ বা চিংড়ি দিলে আমার ঠিক ভালো লাগে না, শুধু করলে মোটামুটি ভালো লাগে একটু রসুন দিলে। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি ভেজে নেব সুন্দর করে, দারুণ একটা ফ্লেভার বেরিয়ে অলরেডি বেরিয়ে গেছে। তো বন্ধুরা যতক্ষণ না ভর্তার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ আপনারা কিন্তু এইভাবে ভেজে যাবেন। দেখছেন তো আমি কীভাবে ভাজছি, ঠিক এইভাবে ভাজাটা আপনারা করবেন। আমি এখনও বলবো আপনাদের যদি রসুন ভালো লাগে রসুন দেবেন, যদি আপনাদের কালো জিরে ফোড়ন দিতে ভালো লাগে একটু ফোড়ন দিয়ে ভাজবেন। আমি এটা এইভাবেই করছি, সব কিছুতে ভালো লাগে না। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইবারে এক একদিন খেয়েই দেখবেন, কাঁচা লঙ্কা দেবেন। তো বন্ধুরা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, একটু সামান্য লবণ কম হয়েছে, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। খুব সুন্দর খেতে হয়েছে, খেতে দারুণ হয়েছে।
তো বন্ধুরা দেখেন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে, দারুণ। সব কিছুতে রসুন কালো জিরে দিলে ভালো লাগে না, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা আমি দেখাচ্ছি, আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এবার নামিয়ে দেখাবো। তো চলুন গ্যাস বন্ধ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে না, বিশ্বাস করেন খেতে কিন্তু খুব সুন্দর। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।